নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এতদিন আমি তোমাদের কাছে মিনি ভ্লগ নিয়ে হাজির হয়েছি, কিন্তু আজকে আমি অন্যরকম একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভ্লগ ভিডিও হলো একটা পুজো, সে আমার বাড়িতে। এই পুজোর প্রথম থেকে শেষ অবধি পুরো পুজোটা আমি তোমাদের ভ্লগ দিয়েই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমাদের মা মনসার মূর্তি চলে এসছে। এখানে মা মনসার মূর্তি যেখানে আমাদের বসানো হবে, সেই যে মন্দির, সেই মন্দিরে মাকে যেখানে বসানো হবে তার উপরে এরকম একটা, এটাকে আমরা চাঁদনি বলি, এভাবে একটা চাঁদনি তৈরি করতে হবে। আর এখানে সমস্ত কিছু পুজোর জন্য যা কিছু সরঞ্জাম দরকার তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন ধরনের গাছগাছালি, পাতা, তারপরে ছোট ছোট কলা গাছ, সমস্ত কিছু একদম রেডি করা আছে। এখানে পঞ্চপ্রদীপ, সব কিছুই পুজোর সরঞ্জাম এখানে সমস্ত কিছু রেডি করা আছে। আর এটা যা দেখতে পাচ্ছ, এখানে এই প্রদীপটা ধরিয়ে মা মনসাকে বরণ করা হবে। এখানে মায়ের জন্য পান সুপারি রাখা আছে, মাকে খাওয়াতে হবে। আমাদের পারিবারিক পুজো আমরা এভাবেই আগে থেকে করে আসছি, আর কিভাবে কি নিয়মে আমরা সেই পুজোটা করে থাকি সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা দেখো, আশা করি সবার ভালোই লাগবে। আর আমাদের এই দেখতে পাচ্ছ এখানে কিছু ডিম রাখা আছে। এই ডিমগুলো, এগুলো হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম ছাড়া এই পুজো কখনোই হবে না। এখানে পাখা রাখা আছে, এই পাখা দিয়ে মাকে তোমরা দেখতে পারবে কোন জিনিসটা কীভাবে কীভাবে ব্যবহার করা হচ্ছে। আমার মা আর এক মায়ের মুখটা, ঢাকা মুখটা খুলে দিচ্ছে, খুব সাবধানে সেটা করা হচ্ছে। এই তো মায়ের মুখ প্রায় সবাই এখন দেখতেই পারবে। আহা, খুব সুন্দর হয়েছে আমাদের ঠাকুর, মা মনসা ঠাকুর খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, যার কোনো তুলনা নেই। মায়ের মুখ দেখে মনটা ভরে গেল। পেছনে ব্রাহ্মণ মশাই ওনার কাজ করছেন, যা যা ওনার প্রয়োজনীয় জিনিস সব উনি নিজের হাতেই তৈরি করে নিচ্ছেন ওনার প্রয়োজন মতো। এদিকে মায়ের হাতের যে বাহন, সে বাহনগুলো দিয়ে মাকে সাজানো হচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো যখন নিয়ে আসা হয় তো সেই সময় সেগুলো দেয়া হয় না, কারণ এগুলো যদি খুলে পড়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে, আর তাই এটা পরে এভাবে সাজানো হয়।
তো একটা একটা করে মায়ের সমস্ত অলংকার আমরা সাজিয়ে দেব। এখানে আমার মা মনসার হাতে শাখা দেওয়া হচ্ছে। একটা একটা করে প্রতিটা অলংকার মাকে দেওয়া হবে, এভাবে সাজিয়ে দেওয়া হবে। আমরা এভাবেই প্রতিটা বছর মায়ের পুজো করে থাকি, কিন্তু মায়ের পুজোতে সবাইকে, এলাকার সমস্ত মানুষকে নেমন্তন্ন করা হয়। প্রতিটা পরিবার আসে প্রসাদ খেতে, প্রসাদ নিতে। সবার মেলবন্ধনে আত্মীয় স্বজন, পরিবার সবাই মিলে আমরা এইভাবে পুজো করে থাকি। খুব ভালোভাবেই পুজোর দিনটা আমাদের কাটে। কিন্তু এবার কি হয়ে গেল, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। আর এই বৃষ্টি নামার ফলে চারপাশে কাদা জল হয়ে গেছে, সেজন্য মনটা একটু খারাপ। তোমরা দেখতে পাচ্ছ হাওয়া চলছে। মায়ের পুজো শুরু হয়ে গেছে, মাকে এখন বরণ করে নিতে হবে। দেখো কিভাবে মাকে বরণ করতে হয়, তোমরা দেখে নাও। প্রত্যেকটা নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে করে মাকে বিভিন্নভাবে আমরা বরণ করে নিই। মায়ের হাতে শাখা উঠে গেছে, এবার মায়ের কপালে সিঁদুর উঠবে। আমার মা মামিকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, কারণ উনি একবারই নতুন, উনি প্রথমবার এটা করছেন, তাই মা ওনাকে সব দেখিয়ে দিচ্ছে। মা মনসার জন্য মালা কিনে আনা হয়েছে, কিন্তু তারপরেও নিজে হাতে ফুল বেলপাতা দিয়ে মালা গাঁথা হয়েছে। এই মালায় তিন ধরনের ফুল আছে, বেলপাতা আছে। এভাবে মালাটা গাঁথা হয়েছে। এটাই আগে মাকে পরানো হবে। এই তো ফুলের মালা মায়ের গলায় উঠে গেল, ফুল আর বেলপাতা দিয়ে গাঁথা মালা। এবার আরেকটা মালা মাকে পরানো হবে। প্রতিটা মালাতে আবার সিঁদুর লাগানো হচ্ছে। প্রণাম করে করে মাকে মালানো পরানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ মাকে যত জিনিস, যত কিছু সরঞ্জাম দিয়ে যত সাজানো হচ্ছে, মায়ের রূপ তত তত মায়ের রূপ রূপে রূপবতী হয়ে মা ভরপুর হয়ে যাচ্ছে। মাকে তত আরও বেশি সুন্দর লাগছে। এই সুন্দরী দেবী হচ্ছে আমার মা মনসা, আমাদের বংশের বংশগত দেবী মা মনসা। এখন এই মা মনসাকে এখানে দুধ আর কলা দিয়ে, কাঁচা দুধ আর কলা দিয়ে, একটু ফল দিয়ে পুজো দেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কাঁচা দুধ দেওয়া হচ্ছে। এবার মায়ের আসনে সিঁদুর লাগানো হচ্ছে।
এখানে সিঁদুর দিয়ে 5টা ফোঁটা দেওয়া হচ্ছে। এবার মাকে পান সুপারি দেওয়া হলো খাওয়ার জন্য। এবার মাকে বরণ করা হচ্ছে।
এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিকে, এদিকে, হ্যাঁ, এদিকে।
এবার মায়ের পুজোর পর্ব প্রায় শেষের দিকে। এটা প্রাথমিক পুজো, এটাই মায়ের পুজোর শেষ, এখানেই নয়। এখানে তো শুধুমাত্র বরণ পর্ব চলছে। আর এত প্রচণ্ড হাওয়া হচ্ছে, কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্রদীপের শিখা কীরকম মানে দুলছে হাওয়াতে।
চোখটা দুইটা ঠাকুর দুইটা, ওই ঠাকুরটা খুব সুন্দর চাহনিটা। উপরে মুখে
সারাদিন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি কমছেই না। যাই হোক, মায়ের বরণ পর্ব প্রায় শেষের দিকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা, মানে কি বলবো, এই যে দুটো কলা গাছ দেখতে পাচ্ছ, কলা গাছের মাঝখানে কাশিয়া দিয়ে এখানে আমের পাতা এইভাবে দেয়া হয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এখানে এই চারটা কলা গাছ রাখা আছে। এই মাঝখানে যে একটা আসন দেখতে পাচ্ছ, এই আসনে কিন্তু মা মনসাকে বসানো হবে। আর এই কলা গাছগুলোতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এই আসনটা মা মনসার জন্য বসানো হয়েছে। এত কাদা, এত কাদা, কাদায় কাদা, দেখতেই পাচ্ছ, এত কাদা, এত বৃষ্টি, এত জল, কি বলবো আর। মনটা তাই একটু খারাপ। পুজোর দিন যতই হোক বৃষ্টি না হলে খুব ভালো হতো। যাই হোক, মায়ের বরণ পর্ব শেষ। এবার মাকে তার আসনে বসানোর জন্য মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। খুব সাবধানে করা হবে, কারণ মায়ের মূর্তি পুরোপুরি মাটিতে তৈরি, আর বৃষ্টির দিন হয়তো সে মাটির মূর্তি, মাটির প্রতিমা কোনো কোনো জায়গায় যদি লেগে যায় তাহলে সেটা ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সেটাকে অতি সাবধানে নিয়ে যাওয়া হচ্ছে। তো ফাইনালি মাকে তার আসনে মায়ের মন্দিরে বসানো হলো। আর প্রথমেই শুরুতে দেখিয়েছিলাম উপরে একটা চাঁদনি বাঁধা হয়েছে, সেখানে এখন কিছু নিয়ম করা হচ্ছে এই চাঁদনির উপরে। মাকে তার আসনে খুব সুন্দর লাগছে। এবার মায়ের পুজো এখানেই শুরু হবে। ব্রাহ্মণ চলে এসছে। আমি এদিকে আবার দুব্বা তুলছি, আর আমার মনে হয়েছে হয়তো কোনো কারণে যদি ফুল, তুলসী, দূর্বা কম পড়ে যায়, আমি চাই না মায়ের পুজোয় কোনো অংশে, মায়ের পুজোয় কোথাও কোনো একটু কমতি থাকুক। আমিও হাত লাগিয়েছি পুজোর কাজে। তোমরা দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে ছাতা নিয়ে কাজ সম্ভব নয়। তো এদিকে মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর মা মনসার পুজো আমরা গান দিয়ে করি। মা মনসার গান হবে, আর সেই গানের আসনে পুজো দিয়ে যারা গীতকার তারা বসে আছে, তাদের পর্ব শুরু করতে চলেছে। তোমরা এবার দেখতে থাকো কিভাবে আমাদের মা মনসার গান হয়, মা মনসার পুজোর গান। গীতকাররা সব রেডি হয়ে গেছে, ওনারা ওনাদের পর্ব প্রায় শুরু করতে চলেছেন। সেখানেও পুজো আর্চার ব্যাপার আছে, সেই পুজো করা হচ্ছে।
উলুধ্বনিতে আসন, গানের আসন, উলুধ্বনি পুজো দিয়ে তাদের সম্বর্ধনা জানানো হচ্ছে। তাদেরকেও বরণ করে নেওয়া হচ্ছে। তারা দেখতে উপরে তো আপনারা দেখতে পাচ্ছেন অপোজিট দিক থেকে মানে ওনারাও হাত জোড় করে মা মনসার নামে মন্ত্র পড়ে প্রণাম করছেন। প্রত্যেকটা নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে করতে হয় এই পুজোতে। কোনোটাও একটু কম হওয়া চলবে না। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের পুজো কিভাবে করা হয়। দেখো কিভাবে আমাদের মায়ের পুজো সাজানো হয়। দেখো ডিম রাখা আছে, ফল, আতপ চাল, ঘট, কলার ঝুঁকি, মাকে শাড়ি দেওয়া হয়েছে।
গামলাটা তাহলে আপনি দুইটা ফুল নিয়ে যাও, নিয়ে দিয়া ওই ঠাকুর নারায়ণ ঠাকুরকে দিবেন আর মনসা দিবেন, চার পাঁচটা নিয়ে যাও, দিয়ে হ্যাঁ দিয়ে দাও, দিয়ে ভক্তি দাও।
আসর বন্দনা পর্ব শেষ হয়ে গেল, এবার গান শুরু হবে। তো আপনারা, আমার মেন উদ্দেশ্য ছিল এই ভ্লগটা আপনাদেরকে দেখানো, তো আপনারা এবার দেখতে থাকুন এবং পুজো উপভোগ করুন। আর ভ্লগ শেষে সবাই মা মনসার নামে প্রণাম করবেন।
বন্দং মনসা দেবী। তারপরে কি হলো বাবা রে? আচ্ছা। শিবের ঔরসে জন্ম ওই পাতাল ভবানী হে।
পাতাল
ভবানী।
<laughs>